প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের শ্রীলঙ্কা জার্নি শুরু করলাম। এর আগের দিন আমরা তুর্নানিশিতে করে 11:15-তে রওনা দিয়ে আমরা ট্রেনে করে বিমানবন্দরে এসে পৌঁছাই 5:30টার দিকে। বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে এই গাড়িটা আমরা ভাড়া করি ৩,৫০০ টাকা দিয়ে। স্টেশন থেকে আমাদেরকে এয়ারপোর্ট পর্যন্ত দিয়ে আসবে। আর সকালবেলা বৃষ্টিও ছিল, এই জন্যে গাড়িটাই ভালো ছিল, কারণ সিএনজি করে গেলে অনেক সময় বৃষ্টিতে ভিজে যায় ব্যাগেজগুলো, আর অনেকগুলো ব্যাগও ছিল।
একদিন সকাল দিয়ে পারলাম, নাহলে তো আর
তো আমরা বেশিক্ষণ লাগেনি, সকালবেলা জ্যাম ছিল না, মনে হয় 10-15 মিনিটের মধ্যে চলে আসি আমরা। আমাদের টার্মিনাল নাম্বার 1 ছিল। তো আমাদের টিকিট প্রাইস পড়েছিল, আমরা তো 5জন ছিলাম, 3,22,000 টাকা দিয়ে আমরা আর কি করেছিলাম। তো অ্যাভারেজ 64,000 পড়ে আমাদের যাওয়া আসা, আর যাওয়ার হিসাব করলে 32 সামথিং পড়ে। আর আমরা টিকিটটা করেছিলাম এক মাস আগে প্রায় শ্রীলঙ্কান এয়ারলাইন্সে। তো এই মুহূর্তে প্রাইস কত আসলে জানি না, কারণ আমরা তো এক মাস আগে করেছিলাম। আর ঘুরে এসে তারপরে আমি ভিডিওগুলো এডিট করছি। সকাল সকাল বের হয়েছি আর প্রচণ্ড বৃষ্টি, আর সামনে প্রচুর মানুষজন, বৃষ্টির জন্য আসলে কতটা বোঝা যাচ্ছে গ্লাসে করে, প্রচুর মানুষ, কারণ অনেক মানুষই দেশের বাইরে যাচ্ছে, এই জন্যে এগোনো যাচ্ছে না জ্যামের জন্যে। এখন বাজে সকাল 6টার মতো, আর আমাদের হচ্ছে প্রায় 12:30টায় ফ্লাইট, একটু লেটও হতে পারে। মানে আমরা অনেক বেশি আগে চলে এসেছি, কিন্তু কিছু করার নাই, কারণ বাইরে ঘোরাঘুরির চাইতে হোটেলে যাওয়ার চাইতে আমরা একবারে চলে এসেছি। এখানেই ইমিগ্রেশন যদি হয়ে যায় তারপর আমরা ভিআইপি লাউঞ্জে গিয়ে ভাবছি ব্রেকফাস্টটা সেরে নিব, যেহেতু আমাদের ডাচ বাংলার ভিআইপি কার্ড আছে, এই জন্য বাইরে আর আমরা মানে ব্রেকফাস্ট করিনি, একবারে এয়ারপোর্টে চলে এসেছি ডিরেক্ট। তো প্রচণ্ড জ্যাম, এই জন্যে ওয়েট করছি। দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাড়ি, মানে সামনে এগোচ্ছেই না। তো যাক, অবশেষে আমরা চলে আসলাম। মাঝখানে জ্যামটার ভিডিও করি না আমি। আমাদের ব্যাগেজগুলো নামাবো আর ট্রলি নিয়ে ব্যাগেজগুলো তুলবো, দেখি একটা ট্রলি নিয়ে আসি, কারণ জাহিদ আর রনি ব্যাগেজগুলো নামাচ্ছে। জাহিদ হচ্ছে আমার হাজব্যান্ড, রনি হচ্ছে আমার দেবর। আর এই জার্নিতে আমাদের সাথে আছে আমার আম্মু, আমার ছেলে তাসিন। তো ওরা ব্যাগেজগুলো উঠাচ্ছে, যে আম্মু তাসিন। তো ব্যাগেজগুলো, আমাদের ব্যাগ খুব একটা নেই, কারণ আমরা 7 দিনের জন্য যাচ্ছি। খুব একটা জিনিস নিয়ে আসলে ট্রাভেল করা মুশকিল, আর গেলে কিছু শপিং করাই হয়, এই জন্য বাংলাদেশ থেকে একটু কমই জিনিস নিয়ে যাচ্ছি, কারণ ওখানে অনেক কিছু কেনা হয়, মানে কিনবো না কিনবো না করলেও জিনিসপত্র কেনা হয়ে যায়। এই জন্য যাওয়ার সময় একটু ব্যাগটা খালি খালি করেই নিয়ে যাই, যেন আসার সময় ওয়েটে প্রবলেম না হয়।
অনেক মানুষ। তো আমরা দেখি কোন দিক দিয়ে যাবো, একটু সামনে গিয়ে আরও অনেকগুলো লাইন আছে। টার্মিনাল ওয়ানে যে মানে গেটে যে আছে ওখানে আমরা দেখতেছি লাইনটা কোথায়, এত মানুষজন আসলে খুঁজে পাওয়া যাচ্ছে না আমরা কোন লাইনে দাঁড়াবো, কারণ এখানে বেশ কয়েকটা লাইন আছে। দেখি কোন দিকে যাওয়া যায়। আমি ভিডিও করছি, আসলে মানুষজনের জন্য ভয় লাগে কখন আবার টান মারে সেলফোন নিয়ে, এই জন্যে এই ভিডিওটা আমি সেলফোন দিয়েই করছি, ক্যামেরা আমি আর বের করছি না। এই ভিড়ের মধ্যে দেখা যাবে টানাটানি শুরু করে দেবে আমার ক্যামেরা নিয়ে। বাংলাদেশে ভিডিও করতেও ভয় লাগে, তো এটা আসলে দেশের বাইরে গিয়ে করতে একদমই ভয় লাগে না, কারণ প্রচুর ক্রাউডের মধ্যেও আমি অনেক ভিডিও করেছি, কেউ কারো সেলফোন ক্যামেরার দিকে তাকাও না। কিন্তু বাংলাদেশে একটা পুরনো ভাঙাচোরা সেলফোন বের করলে মনে হয় সে একটু অসতর্ক হলেই টান মারবে, এই আর কি। প্রচুর মানুষজন। তবে আর বেশিক্ষণ আমি ভিডিও করবো না, কারণ একদমই গেটের কাছে যখন চলে আসি তখন কিন্তু আর ভিডিও করা যায় না, কারণ বাংলাদেশের পুলিশ যারা আছে, আনসার থাকে, ওরা কিন্তু ভিডিও করতে দেয় না। এই জন্য আর কিছুক্ষণ ভিডিও করে আমি ডিরেক্ট ইমিগ্রেশন শেষ করি। ইমিগ্রেশন না, এখন তো শুধু আমাদের টিকিটগুলো চেক করবে আর ব্যাগগুলো স্ক্যান করবে, তারপর এয়ারপোর্টে প্রবেশ করে তারপর একবারে আমি ভিডিও করবো এয়ারপোর্টের। এখন বেশিক্ষণ আর করবো না। তো যাক, আমরা চলে আসলাম, এসে ওয়েট করছি। এখন বাজে 6:30টার মতো। আমাদের আসলে আরও অনেকক্ষণ ওয়েট করতে হবে, কারণ সামনে যে মনিটরগুলো থাকে ওখানে আমাদের মানে ফ্লাইটের এখনও কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি। সকাল 10টা নাগাদ আমাদের ইমিগ্রেশন শুরু হবে, এই জন্যে আমাদের অনেকটা সময় এখানে ওয়েট করতে হবে। ইমিগ্রেশন শেষ করেই তারপর আমরা লাউঞ্জে প্রবেশ করতে পারবো, এই জন্য আমাদের হাতে এখন অনেকটা টাইম আছে।